শেখ হাসিনার সাবেক পিএস ও আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই নামক বইয়ে তুলে ধরেছেন কিভাবে শেখ হাসিনা গঙ্গা ও পার্বত্য চট্টগ্রাম এবং ট্রানজিট চুক্তি করেছিলেন সেই ঘটনা। বিতর্কিত সেই চুক্তিগুলোর বিস্তারিত থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, ভারতের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু 1996 সালের শেষের দিকে বাংলাদেশ সফরে এলেন। মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বাংলাদেশে এসেই সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনে চলে এলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কয়জন ভারতীয় অভিভাবক আছেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তাদের মধ্যে অন্যতম। শুধু অন্যতমই নয়, শেখ হাসিনা পরিবারের ভারতীয় অভিভাবকদের মধ্যে জ্যোতি বসু সবার শীর্ষে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা সপরিবারে যখন ভারতে ছিলেন, তখন ভারতীয় মুরব্বী বা অভিভাবকদের মধ্যে জ্যোতি বসুর সান্নিধ্য ও স্নেহ পেয়েছেন সবচাইতে বেশি। জ্যোতি বসু পিতৃতুল্য স্নেহ, মমতা ও সান্নিধ্য দিয়ে গড়ে তুলেছেন শেখ হাসিনা ও শেখ রেহানাকে। 1981 সালের 17 মে বাংলাদেশে ফিরে আসার পর শেখ হাসিনা যতবার ভারত গিয়েছেন, মূলত মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সাথে সলা পরামর্শের জন্যই গিয়েছেন। জ্যোতি বসুদের বহু সাধনার ফসল আজ শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। ভারতের পশ্চিমবাংলা রাজ্যের সেই মুখ্যমন্ত্রী জ্যোতি বসু আজ এসেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন গণভবনে। গণভবনের ঘরে ঢুকতেই আগে থেকেই প্রস্তুত হয়ে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দৌড়ে এসে জ্যোতি বসুর পায়ে পড়ে পদধূলি নিলেন। দীর্ঘদিন পর পিতা ঘরে এলে নাবালিকা কন্যা যেভাবে ছুটে আসে পিতার পায়ে ধরে, ঠিক সেইভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জ্যোতিবাবুর পায়ে পড়লেন। অতঃপর দোতলার খাস কামরা নিয়ে বসালেন এবং আগে থেকে তৈরি করে রাখা নানান ধরনের খাবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই পরিবেশন করে জ্যোতি কাকাকে খাওয়াতে লাগলেন। জ্যোতি কাকা খেতে খেতে পারিবারিক, রাজনৈতিক এবং ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক বিষয়ে কথা বলতে থাকলেন। এক পর্যায়ে জ্যোতিবাবু বললেন, দেখো মা, গঙ্গার জলটল কিছু পাবে না, আমি পাই না, আর তুমি কি পাবে? আমি প্রধানমন্ত্রী দেবদূরের সাথে আলোচনা করে রেখেছি, তুমি গঙ্গা চুক্তি করে ফেলো। তাতে করে তুমি জল না পেলেও তোমার বিরোধীরা গঙ্গার জল গঙ্গার জল করে রাজনৈতিক ইস্যু তৈরি করতে পারবে না। এই সুবিধাটা তুমি পেয়ে যাবে। 20-30 বছরের একটি চুক্তি করে দেব। তুমি আবার প্রথমে 20-30 বছরের কথা বলতে যেও না। তুমি বললে 5 বছর মেয়াদের গঙ্গা চুক্তি করতে যাচ্ছ। তোমার এই বিরোধীরা 5 বছর মেয়াদ নিয়ে চিল্লাপাল্লা করতে থাকবে, পরে আমি 20-30 বছরের মেয়াদ চুক্তি করে দেব। কেন্দ্রীয় প্রধানমন্ত্রী ও জলমন্ত্রীর সাথে আমার একই রকম কথা হয়েছে। কেন্দ্রীয় প্রধানমন্ত্রী ও জলমন্ত্রীর সাথে আমার এরকমই কথা হয়েছে। তুমি এভাবেই কাজ চালিয়ে যাও। আরেকটা কথা মা, পার্বত্য চট্টগ্রামের উপজাতীয়দের সাথে তুমি সহসা একটি চুক্তি করে ফেলবে। ওদের রেভিনিউ ওদের থাকবে, ওদের কর্মচারী ওদের থাকবে। ওখানে কখনো কিছু তুমি করতে চাইলে উপজাতীয়দের অনুমতি নিয়ে করবে। এটা আমি কেন্দ্রীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী ও পার্বত্য চট্টগ্রামের উপজাতীয় নেতাদের কথা দিয়েছি। যথাশীঘ্র সম্ভব তুমি পার্বত্য উপজাতীয়দের সাথে এই চুক্তি সম্পাদন করবে। এই চুক্তির নাম দেবে শান্তি চুক্তি।
এতে তোমারও লাভ হবে। তুমি প্রচার করবে দীর্ঘদিনের যুদ্ধ, লড়াই আর অশান্তি দূর করে শান্তি চুক্তি করেছ। সারা দুনিয়ায় তোমার পক্ষে শান্তি রব উঠবে, তোমার নামে বাহবা চলবে, বলা যায় তুমি নোবেল পুরস্কারও পেয়ে যেতে পারো। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুবোধ বালিকার মতো শুধু জি কাকা জি কাকা বলতে লাগলেন। জ্যোতি কাকা বললেন, আরেকটা লাভ হবে তোমার। বলো তো কী লাভ? ওরা খুশি হবে। ওরা খুশি হলে কি হবে? পার্বত্য চট্টগ্রাম পার্লামেন্টের 3টি আসন স্থায়ীভাবে তুমিই পাবে, যেমন গোপালগঞ্জের 3টি আসন পাও। আর ভারতকে করিডোর দেয়া, ট্রানজিট দেয়া, নৌবন্দর পোর্ট দেয়া, এইসব তোমার পিতার সাথে আমার পাকা কথা হয়েছিল। তুমি এখন তোমার সুবিধাজনক সময়ে আমাদের এগুলো দিয়ে দাও। বেশি দেরি করো না কিন্তু, বেশি দেরি করলে আবার দিল্লির দিকে ভুল বোঝাবুঝি হতে পারে, বুঝলে? পশ্চিমবাংলা রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু কাজ শেষে চলে গেলেন। তারপর ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড় বাংলাদেশে সফর করে এলেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী Shekh hasina দিল্লি সফরে গেলেন এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি কাকার সাজানো ৩০ বছর মেয়াদ ও পানিবিহীন গঙ্গা চুক্তি করে এলেন। পরপরই প্রধানমন্ত্রী Shekh hasina তার ফুফাতো ভাই জাতীয় সংসদের বকলম চিফ হুইপ মাতাল আবুল হাসান আবদুল্লাহকে প্রধান করে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক কমিটি করলেন। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক কমিটি করলেন এবং জ্যোতিবাবুর নীলনকশা অনুযায়ী রাজস্ববিহীন, রাজকর্মচারীবিহীন এবং রাজকর্তৃত্ববিহীন পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি করলেন। এই শান্তি চুক্তি অনুযায়ী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পার্বত্য চট্টগ্রামের কোনো খাজনা ট্যাক্স পাবে না এবং ওই অঞ্চলের খাজনা ট্যাক্স উপজাতীয়রাই সংগ্রহ করবে এবং খরচ করবে। পার্বত্য চট্টগ্রামের স্থানীয় কোনো কর্মচারী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী হবে না। উপজাতীয়রাই উপজাতীয়দের মধ্য থেকে ওই সকল কর্মচারীদের নিয়োগ দেবে, পদোন্নতি দেবে এবং বরখাস্ত করবে। পার্বত্য চট্টগ্রামের জলাশয়, ভূমি, বন ইত্যাদি যা কিছু আছে উপজাতীয়রা যদি অনুমতি না দেয় তাহলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধিগ্রহণ বা অ্যাকোয়ার করতে পারবে না।